সম্মানিত সুধীবৃন্দ, আমাদের স্টুডিওতে এই ঈদ মোবারক অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়েছেন বাস মিনি বাস শ্রমিক ইউনিয়নের কার্যকরী সভাপতি দুশো পঁয়ষট্টি আবুল হাশেম বুলু। আবুল হাশেম বুলু ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আবুল হাশেম বুলু ভাই, আপনার এবারের ঈদ কেমন কেটেছে আমাদেরকে ব্যক্ত করুন।
ধন্যবাদ মোহন ভাই, ধন্যবাদ তুলির পরশকে। এই দেবের বড় সুন্দর উপস্থাপন হয়েছে, সবচেয়ে আমরা খুব আনন্দিত। এবারে ঈদে আমরা পরিবহন নেতা তো আমরা এগুলো লক্ষ্য করি, আইন শৃঙ্খলা বড় সুন্দরভাবে একটা জিনিস রোডঘাট যানজট কম রেখেছেন। পরিবেশ অনুযায়ী আন্তর্জাতিকভাবে যে গাড়িগুলো চলে আন্তর্জেলার সম্পূর্ণ সড়ক দুর্ঘটনার থেকে আমরা অন্তত একটু সেফ পাইছি, একটা সেফ পাইছি।
সেফ পাইছি।
আর আরেকটা বিষয়, ঈদ শেষ হয়েছে, ঈদের ঈদ যাত্রাতে মানুষ দেশেতে চলে গেলে আন্দোলন সংগ্রাম শুরু হয়ে যাচ্ছে। আমরা পরিবহন থেকে কয়েকটা দাবি সরকারের কাছে তুলে ধরবো আমাদের শ্রমিকের পক্ষ থেকে। এই বলি ঈদ মোবারক সবাইকে, আসসালামু আলাইকুম।
আবুল হাশেম বুলু ভাই আমাদের স্টুডিওতে এসে আমাদের ঈদের শুভেচ্ছা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আমরা তাকে শুভেচ্ছা জানাই এবং সবাইকে, দেশবাসীকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
আমরা বলি আপোষহীন সত্য কথা। tulir parash tv সাথে থাকুন, সব সময় দেখতে থাকুন।